ছেউড়িয়া মাদারতলা, এটা হলো ছেউড়িয়া মাদারতলা কবি হুমায়ুন কবিরের বাড়ি, মাঠের মধ্যে। এদিকটা দক্ষিণ দিক রেল লাইন চলে গেল। এটা গড়াই নদীর উপর দিয়ে যে ব্রিজ, সেই ব্রিজ পার হয়ে রেল লাইন চলে গেল কুষ্টিয়া, ওই পাশ দিয়ে সেটা গেছে। আর এটা হলো পশ্চিম অংশ, আর এদিকটা উত্তর অংশ, ওইদিকে পূবের দিক, অর্থাৎ চারদিকে মাঠ, অনেক বড় মাঠ। এই মাঠের ভেতরে কবি হুমায়ুন কবির তিনি একটি বাড়ি করেছেন। 10 শতাংশ জমি কিনে তিনি এই বাড়িটা করেছেন। বাড়ির চারদিক দিয়ে এভাবে তার দিয়ে বেড়া দেওয়া। গতকাল রাতে এই বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু বাইরের টিন দেখা যাচ্ছে, ভেতরে কিন্তু কিছু নাই। একটা চৌকি এখানে ছিল। আমি বাড়ির ভেতরে যাব। এখানে কারা বাড়ি পোড়ালো, কি কারণে বাড়িটা পোড়ায় দিল? কবি হুমায়ুন কবিরের বাড়ি। কবি হুমায়ুন কবির কুষ্টিয়ার একজন জনপ্রিয় কবি। আমি বাড়ির ভেতরে প্রবেশ করলাম। তিনি ভালো লেখালেখি করেন। এই বছরও একুশে বইমেলায় তার কিন্তু একটা বই আছে, সেটা হুমায়ুনের ডায়েরি। বইটা তিনি আমাকে গিফট করতে চেয়েছেন। এই যে ছোট্ট একটা পুকুর। আসলে এই বাড়িতে বসবাস করা হয় না তো, তিনি চট্টগ্রামে ব্যবসা করেন, আর তার অন্য সাইডে বাড়ি আছে, কুষ্টিয়া শহরের ভেতরে তার বাড়ি আছে। এখানে একটা টিউবওয়েল ছিল, এই যে টিউবওয়েলটা দেখা যাচ্ছে, কিন্তু টিউবওয়েলটা আসলে চুরি হয়ে গেছে। তার সাথে ফোনে কথা হয়েছে, তিনি বলেছেন যে টিউবওয়েলটা চুরি হয়ে গেছে। হ্যাঁ, এখানে একটা বোতল পাইলাম, জোয়ার, জোয়ার, তার মানে এটা কিন্তু নেশাদ্রব্য। নেশাদ্রব্যের একটা বোতল আমি পাইলাম। দেখি ভেতরে আরো কিছু পাওয়া যায় কিনা। এই যে গত রাতে কবি হুমায়ুন কবিরের এই দরজাটা ভাঙা হয়েছে, ভাঙা অবস্থায় আছে। এটি দরজা, একটি পাল্লা ভাঙা, আর একটা পাল্লা এটাও ভাঙা। তিনি নিজে লেখক মানুষ, সাহিত্যিক মানুষ, কবি মানুষ। কুষ্টিয়ার কবি সাহিত্যিকদের নিয়ে তিনি এখানে বসবেন, এখানে লেখালেখি নিয়ে সাহিত্য চর্চা করবেন, আড্ডা করবেন, এরকমের তার একটা চিন্তা ভাবনা ছিল, তিনি আমাকে বলেছিলেন। তারই অংশ হিসেবে তিনি মাঠের মধ্যে নিরিবিলি যাতে বসতে পারেন, তারই অংশ হিসেবে তিনি এই বাড়িটি করেছিলেন। এখন এই ঘরের ভেতরে অনেক নেশাদ্রব্য, পেন্ডুলাম, নেশাদ্রব্য অবশ্যই। এখানে আরো শিশি পাওয়া যাচ্ছে, এগুলো সবই নেশাদ্রব্যই হবে। তার মানে যারা নেশা করে, কুষ্টিয়ার ছেউড়িয়া বাংলাদেশের ভেতরে নেশার জন্য একটা রাজধানী। এখানে গাঁজা খুব সহজলভ্য, এখানে ফেন্সিডিল আরো সহজলভ্য, আরো আরো যা যা আছে, এই যে বোতলের গায়ে কিছু কিছু নাম লেখা আছে, এগুলো সবই নেশাদ্রব্য। কবি হুমায়ুন কবির এখানে থাকেন না, তার বাড়ি হলো কুষ্টিয়া শহরের মধ্যে হরিশঙ্করপুরে, আর তিনি নিজে ব্যবসার জন্য থাকেন চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে তিনি আজকে আমাকে ফোন করে বললেন যে তার বাড়িটি পুড়ায় দেওয়া হয়েছে। এই দেখেন, এটি একটি বাঁশের আড়া, এটি কিন্তু পোড়ানো। এই যে একটি কাঠ, এটা সম্পূর্ণ পোড়ানো। এখানে একটা খাট ছিল, চেয়ার টেবিল ছিল, এগুলো পুড়িয়ে একদম ভস্ম করে দেওয়া হয়েছে। উপরের দিকে যদি দেখানো যায়, কাঠের যে চালাগুলো ছিল, কাঠের যে আড়াগুলো ছিল, সেগুলো কিন্তু বরাবর পুড়ায় দেওয়া হয়েছে।
টিনগুলো কালিযুক্ত, পুড়ে গেছে, দাগ হয়ে গেছে। এই হলো নিচে, নিচে অনেক কয়লা পড়ে আছে। গত রাতের ঘটনা এটি। এই হলো অবস্থা। আমি শুনেছি এইখানে বেড়ার যে ইয়েগুলো ছিল সেগুলো কিন্তু এই এটা নাই, পোড়ানো, এটা পোড়া, এটা পোড়া, এটাও পোড়ার মতো। নেশাদ্রব্য যারা বিক্রি করে বা সেবন করে তাদেরই একজন নাকি গত 2 দিন আগে এক রাত এবং 2 দিন সে এখানে নেশা করে টাল হয়ে পড়েছিল। তারপরে গত রাতে তার বাড়িটা এভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন তার ভাতিজা আমার কাছে আছে। ভাই, আপনার নাম কি?
সাব্বির খান।
সাব্বির খান, কি জানেন এই যে বাড়ি পোড়ানো সম্পর্কে বা কি বিষয়?
আসলে এই বাড়িটা আমার কাকা অনেকদিন থেকে এখানে করা হচ্ছে।
আপনার কাকা মানে কবি হুমায়ুন কবির।
হ্যাঁ, কবি হুমায়ুন কবির আমার কাকু হয়, বাড়িটা করছে। এখানে একজন লোকও রাখা আছে, উনি দিনের বেলায় এখানে যাওয়া আসা করে, পরিচর্যা করে। আমার বাড়ির পাশেই, আমিও মাঝে মধ্যে আসি, আমার ছেলেও আসে, পরিচর্যা করে। দিনের বেলা আমরা যতদূর থাকি, কিন্তু রাত্রি তো আর আমরা থাকি না। রাত্রি এখানে আশপাশে দেখে ছেলেপেলে গুলা বা যে লোকগুলা বা নেশাপান করে যারা, তারা এখানে নাকি, আমিও শুনছি যে এই জায়গায় বেশ একদিন এক রাত একটা ছেলে নাকি অজ্ঞান হয়ে পড়েছিল, পরে যা হোক তারাই নিয়ে গেছে। আর গত রাত্রে এটা কে
অজ্ঞান হয়ে পড়েছিল মানে সে কি আসলে অসুস্থ ছিল নাকি মানে মদ গাঁজা টাজা খেয়ে অজ্ঞান হয়ে পড়েছিল?
সম্ভবত নেশাগ্রস্ত অবস্থায়, হ্যাঁ, সম্ভবত নেশাগ্রস্ত অবস্থায় পড়েছিল শুনছি।
নেশা, এখানে তো নেশার জিনিসপত্রই পাওয়া গেল।
তারপর তাকে নাকি তারা নিয়ে গেছে তারাই। এখন কে বা কারা গত রাত্রে এখানে এভাবে আগুন ধরে পুরাই দিয়েছে।
এই পাশেই ময়েজ এবং আলাউদ্দিনের বাড়ি আছে, খুব দূরে নয়, পাশেই, ঠিক পশ্চিম দিকে। ময়েজ এবং আলাউদ্দিনের বাড়িতে ছোট ছোট ছাতার মতো ঘর আছে অনেকগুলো। সেই ঘরের ভেতরে দিন রাত 24 ঘন্টা গাঁজা, ফেন্সিডিল এবং মদের যা যা আইটেম আছে তার সব কিছু সেখানে চলে। এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে। আমি এখানে বাড়াইয়ে বললে পরেও সেটা মানুষ ধরবে, আমি যদি এখানে কম করে বলি সেটাও মানুষ বুঝতে পারবে। ওখানে ওপেন সিক্রেট সবকিছু চলে। ছেউড়িয়া গ্রাম বিশ্বাসপাড়া, এই বিশ্বাসপাড়া এখান থেকে প্রশাসনের লোকজন নিয়মিত মাসোহারা খায়। যারা নিয়মিত এখান থেকে মাসোহারা খায় এরকমের এলাকার গণ্যমান্য ব্যক্তিও আছে, যারা প্রভাবশালী, কুষ্টিয়া শহরের প্রভাবশালী ব্যক্তিবর্গ, যারা রাজনীতিকে কন্ট্রোল করে, সমাজকে কন্ট্রোল করে, তারা এখান থেকে রেগুলার মাসোহারা খায়। এই ময়েজ এবং আলাউদ্দিনের বাড়ি থেকে আরো মদ চর্চা করে এরকমের বহু দোকান, বহু বাড়িঘর এই কুষ্টিয়াতে আছে। কিন্তু এই ময়েজ এবং আলাউদ্দিন একেবারে ওপেনলি সেখানে মদ গাঁজার চর্চা চলে। চর্চা বলতে সেখানে আহার বিহার, কেনা বেচা সবকিছু চলে। তার খুব কাছেই হলো আমাদের কবি হুমায়ুন কবিরের এই বাড়িটি। মাঠের মধ্যে নেশাখোরেরা এই বাড়িটি গত রাতে পুড়িয়ে দিয়েছে। এর দায় কে নেবে? এত এত নেশা চলে এখানে, মদ গাঁজার ব্যবসা চলে। অসহনীয় এই পরিবেশ থেকে মানুষ বাঁচতে চায়, মানুষ মুক্তি চায় যে মানুষ করবেটা কি, কোথায় গিয়ে দাঁড়াবে। তাদের সন্তানদেরকে নিয়ে তারা আতঙ্কে আছে যে কে কখন কোন সন্তানটা সে লেখাপড়া করছে, সে কখন যেন মাদকে আসক্ত হয়ে পড়ে, সে কখন যেন গাঁজায় আসক্ত হয়ে পড়ে।
এই হলো আমাদের হাল হকিকত। আমরা এ থেকে মুক্তি চাই। এদেশের মানুষ, এই অঞ্চলের মানুষ, এলাকার মানুষ এখান থেকে এই মদ গাঁজার আসর থেকে মুক্তি চায়। এলাকায় যখন শুকিয়ে যায় তখন এই পুকুরের ভেতরে পানি থাকে। এই মাঠের মধ্যে যত পশু পাখি আছে তারা এসে এই পানিটা গ্রহণ করে, এখান থেকে গোসল করে, এই পানিটা গ্রহণ করে। বন্য যে প্রাণীগুলো আছে, শিয়াল, বেজি, তারপরে আরো আরো সাপ এবং পাখিগুলো, তারা এসে এখানে আশ্রয় নেয়, এখানে এসে তারা বসে, এখানে এসে তারা বাসা তৈরি করে। প্রকৃতিটাকে সুন্দর করে সাজানোর জন্য কবি একটা উদ্যোগ নিলেন, ভূমিকা নিলেন, কিন্তু মাদকাসক্ত ব্যক্তিরা এটাকে শত্রুতা করে তারা পুড়িয়ে দিল। এই দুঃখের কথা আপনাদের কাছে বলে, এই কষ্ট আপনাদের কাছে ব্যক্ত করে বন্ধুরা শেষ করছি। ভালো থাকবেন সবাই।